আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই সশস্ত্র গ্রুপের সংঘর্ষে এক যুবক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। গতকাল রাত 9:30টার দিকে ক্যাম্প 8ডব্লিউতে সংঘর্ষের ঘটনাটি ঘটে। নিহত মোহাম্মদ রফিক একই ক্যাম্পের বাসিন্দা শামসুল আলমের ছেলে। নিহত যুবক সাধারণ রোহিঙ্গা বলে জানা গেছে। এপিবিএন পুলিশের সহ অধিনায়ক পুলিশ সুপার খন্দকার ফজলে রাব্বি জানান, ক্যাম্পে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সশস্ত্র রোহিঙ্গাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। ঘটনার পরপর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এপিবিএন পুলিশের টহল জোরদার করা হয়েছে। উখিয়া থানার officer in charge Arif Hossain জানান, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। টেকনাফ নৌবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে এক অপহৃতকে উদ্ধার ও তিন অপহরণকারীকে আটক করেছে। এ সময় ঘটনাস্থল থেকে চারটি দেশীয় তৈরি অস্ত্র ও 7 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। টেকনাফ থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন গতকাল দুপুরে এ তথ্য নিশ্চিত করে জানান, গোপন আস্তানায় অপহৃত এক ব্যক্তিকে জিম্মি রেখে মুক্তিপণ দাবির খবরে শুক্রবার মধ্যরাতে উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের বালুখালী এলাকায় যৌথ অভিযান চালায় নৌবাহিনী ও পুলিশ। এ সময় অপহরণ চক্রের মূল হোতা এবং মাদক ও অস্ত্র পাচার সহ একাধিক মামলার আসামি হেলাল উদ্দিনকে তার দুই সহযোগী সহ আটক করা হয়। পরে তার বাসা থেকে অপহরণের শিকার নরসিংদীর মনোহরদী উপজেলার বাসিন্দা আরিফুল ইসলাম নামে এক ব্যক্তিকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া আরিফুল ইসলাম শুভ কাজের সন্ধানে এসে অপহরণের শিকার হয়েছে জানিয়ে ওসি গিয়াসউদ্দিন বলেন, আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে টেকনাফ থানায় মামলা দায়ের করা হয়েছে। উখিয়ায় পাচারকারীদের ফেলে যাওয়া ব্যাগ থেকে 50,000 পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালী পানবাজারে বিজিবির অভিযানে এসব ইয়াবা জব্দ করা হয়। কক্সবাজার 34 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক হোসেন খান জানান, কক্সবাজার টেকনাফ সড়কের বালুখালী পানবাজার দিয়ে একটি ইয়াবার চালান রোহিঙ্গা ক্যাম্পে পাচার করা হচ্ছে এমন খবরে বিজিবির সদস্যরা ওই এলাকায় অভিযান চালায়। এ সময় দুই ব্যক্তি তাদের সাথে থাকা ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে ব্যাগ তল্লাশি করে 50,000 পিস ইয়াবা জব্দ করে বিজিবি। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন উখিয়া থানার officer in charge Arif Hossain.
বিভিন্ন বর্ষে অধ্যয়নরত চারজন শিক্ষার্থীর ইমামতিতে কক্সবাজার মেডিকেল কলেজে অনুষ্ঠিত হচ্ছে খতমে তারাবি। কক্সবাজার মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সোহেল বক্স জানান, কলেজ মসজিদের খতম তারাবিতে কলেজের শিক্ষার্থীরাই ইমামতি করছে। এটি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষকবৃন্দের জন্য আনন্দ ও গর্বের বিষয় বলে উল্লেখ করেন তিনি। কক্সবাজার মেডিকেল কলেজ মসজিদে খতমে তারাবি চলবে 27 রমজান পর্যন্ত। গত 5ই মার্চ রামু বিকেএসপির সামনে থেকে চুরি হওয়া একটি মোটরসাইকেল উদ্ধার করেছে রামু থানা পুলিশ। পুলিশ জানায়, চুরি যাওয়া মোটরসাইকেলটি উদ্ধারে জেলার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। পরে গোপন সংবাদের ভিত্তিতে গতকাল টেকনাফের শাপলাপুর এলাকা থেকে মোটরসাইকেলটি উদ্ধার করে পুলিশ। এ সময় সন্দেহভাজন দুইজনকে আটক করা হয়। আটককৃতরা টেকনাফ ও উখিয়ার বাসিন্দা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 58 মিনিটে, চলবে দুপুর 1টা 35 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 1টা 35 মিনিটে, চলবে রাত 8টা 18 মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।